AI যখন বিচারক তখন বাঁচবে কি মানুষ? তো হ্যাঁ, 2026-এর সাইফাই থ্রিলার মুভি Mercy মুভিটা আমার দেখে আসা হয়ে গেছে। তো ওভারঅল রিভিউটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো Mercy মুভিটা আমার কেমন লাগলো? যিশু তোমরা আছো cholo review kori চ্যানেলে তোমাদের সুস্বাগতম। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তাদের কাছে আমার হাইলি রিকোয়েস্ট থাকবে যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে <clears throat> পাশে থাকো আর বেল আইকনটা প্রেস করে দিতে ভুলো না, যাতে করে আমার কোনো রিভিউ তোমাদের মিস না যায়। তো হ্যাঁ, Mercy মুভিটা আমার কেমন লেগেছে দেখো, এইটা Chris Pratt এবং Rebecca Ferguson অভিনীত এই মুভিটার রিভিউ এবার আমি করছি। গল্পটা 2029 সালের এক ডিস্টোপিয়ান লস অ্যাঞ্জেলেসের। অপরাধ বেড়ে যাওয়ায় সরকার মার্সি কোর্ট নামে এক নতুন বিচার ব্যবস্থা চালু করেছে, যেখানে বিচারক কোনো মানুষ নয়, বরং একটি শক্তিশালী AI, যেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। মুভির প্রোটাগনিস্ট ডিটেকটিভ ক্রিস রেভেন, যেটা Chris Pratt প্লে করছেন, সে মানে যে নিজেই এই সিস্টেমের বড় সমর্থক ছিল। কিন্তু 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 টুইস্ট আসে তখন যখন ক্রিস নিজেই তার স্ত্রীকে খুনের দায় অভিযুক্ত হয়। সিস্টেমের নিয়ম অনুযায়ী ক্রিসের কাছে মাত্র 90 মিনিট সময় আছে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য। যদি সে 92%-এর নিচে তার গিল্টি মিটার নামাতে না পারে, তবে সাথে সাথেই তার মৃত্যুদণ্ড কার্যকর হবে। সে কি পারবে ডিজিটাল বিচারককে হারাতে? Chris Pratt, যেটা ডেড ক্রিস রেভেন, ক্রিস প্যাটকে আমরা সাধারণত মজার রোলে দেখি, কিন্তু এখানে তাকে একজন ডিপ্রেসড এবং অ্যালকোহলিক ডিটেকটিভ হিসেবে দেখা গেছে। তার অভিনয় ভালো ছিল, তবে কিছু জায়গায় মনে হচ্ছে স্ক্রিপ্ট তাকে আরো একটু সুযোগ দিতে পারতো। Rebecca ফার্গুসনের যদি কথা বলে, যেটা জাজ ম্যাডক্স হয়েছে, সে রেবেকা এখানে AI বিচারকের ভয়েস এবং ইমেজ হিসাবে অভিনয় করেছেন। তার ওই রোবোটিক এবং ইমোশনাল মানে ইমোশনলেস যে পারফরমেন্সটা মুভিতে এক ধরনের টেনশন তৈরি করে। অন্যান্য যারা আছেন, কালিল রেইস যেটা পার্টনার হিসাবে এবং অ্যানাবেল ওয়েলিস যেটা স্ত্রী হিসাবে তাদের ছোট রোলে, আমি বলবো মোটামুটি ভালো করেছেন। মুভিটি ডিরেক্ট করেছেন তিমুর বেকমামবেতভ। তিনি তার স্ক্রিন লাইফ স্টাইলের জন্য পরিচিত। মুভিটির বেশিরভাগ অংশ CCTV footage, body cam, drone shot এবং ডিজিটাল ইন্টারফেসের মাধ্যমে দেখানো হয়েছে। এই রিয়েল টাইম 90 মিনিটের কাউন্টডাউন মুভিটিতে একটা টান টান উত্তেজনা ধরে রাখে। ব্যাকগ্রাউন্ড স্কোর দিয়েছে রামিন জাওয়াদি, গেম অফ থ্রোনস খ্যাত সেই রামিন জাওয়াদির কথা বলছি। তো যাই হোক, যা মুভির থ্রিলার আমেজকে আরো বাড়িয়ে দিয়েছে। মুভিটির শেষ 20 মিনিট বেশ চমকপ্রদ। গল্পের মোড় যেভাবে ঘোরে সেটা অনেকের জন্য আনপ্রেডিক্টেবল ছিল। সবকিছু শেষে যে জাস্টিস বা বিচারের সংজ্ঞা দেওয়া হয়েছে সেটা তোমাকে মুভি শেষ হওয়ার পরেও কিছুক্ষণ ভাবতে বাধ্য করবে। নেগেটিভ ইস্যু যদি বলি, দেখো মুভিটি দেখতে বসলে তোমার বারবার মনে হবে আরে এটা তো কোথাও একটা দেখেছি। অপরাধ হওয়ার আগে বিচার এবং AI বিচারক এই কনসেপ্টটা অনেক আগেই টম ক্রুজের মাইনরিটি রিপোর্ট বা পার্সন অফ ইন্টারেস্ট সিরিজে আমরা দেখে ফেলেছি। নতুন করে মুভিটি আহামরি কোনো আইডিয়া যোগ করছে না। আমার 2 নম্বর যদি নেগেটিভ ইস্যু দেখো, ডিরেক্টর সিগনেচার স্টাইল হলো সিসিটিভি বা কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে গল্প বলা, খুব ভালো কথা। কিন্তু এই মুভিতে এটা অনেক সময় বিরক্তিকর হয়ে দাঁড়িয়েছে। স্ক্রিনে একসাথে অনেকগুলো উইন্ডো বা ডেটা ভেসে ওঠার কারণে মূল অ্যাকশন ফোকাস হারিয়েই যায়।
সাধারণ দর্শকদের জন্য মাঝে মাঝে মুভিটা বেশ মেকানিক্যাল বা যান্ত্রিক মনে হতে পারে। গল্পের কিছু জায়গায় লজিক একদমই কাজ করেনি। একটি সুপার ইন্টেলিজেন্স AI system কেন বারবার খুব সাধারণ কিছু ক্লু মিস করছে, সেটা মোটেও পরিষ্কার নয়। ডিটেকটিভ হওয়া সত্ত্বেও মাঝে মধ্যে এমন কিছু ভুল করে যা গল্পের খাতিরে জোর করে ঢোকানো হয়েছে বলে মনে হয়। এই ক্রিস প্র্যাটের ক্যারেক্টারটির কথা বলছি। আর যেহেতু পুরো মুভিটা একটা রেস বা দৌড়ঝাঁপের উপর ভিত্তি করে, তাই ক্যারেক্টারগুলোর সাথে দর্শকদের ইমোশনাল বন্ডিং তৈরি হয়ই না। ক্রিসের স্ত্রীর সাথে তার সম্পর্কের গভীরতা সেভাবে দেখানো হয়নি, ফলে স্ত্রীর জন্য তার হাহাকার দর্শকদের মনে সেভাবে দাগই কাটে না। মুভিটির ডায়লগগুলো অনেক জায়গায় খুব সাদামাটা এবং প্রেডিক্টেবল। ভিলেন বা পর্দার আড়ালে থাকা মানুষগুলোর মোটিভ খুব একটা জোরালো ছিলই না। মনে হয়েছে একটা বড় বাজেটের মুভি, কিন্তু স্ক্রিপ্টটা তড়িঘড়ি করে লেখা হয়েছে। তুমি যদি আমি যদি ফাইনাল ভার্ডিক্ট যদি দেখো, তুমি যদি সাইফাই থ্রিলার বা ক্রিস প্র্যাটের ফ্যান হও, তবে একবার দেখে নিতে পারো, ওয়ান টাইম ওয়াচ। তবে খুব বেশি এক্সপেকটেশন নিয়ে বসলেই নিরাশ হতে পারো। তুমি যদি লজিকের চেয়ে অ্যাকশন, টেকনোলজি বা থ্রিলকে বেশি গুরুত্ব দাও, তবে Mercy তোমাকে একদমই বোর করবে না। পপকর্ন নিয়ে উইকেন্ডে দেখার জন্য একটা পারফেক্ট মুভি। মুভি স্টাইলের উপর বেশি জোর দিয়েছে, কিন্তু কন্টেন্টের ওপর কম। যারা একটু গভীর বা অর্থবহ সিনেমা পছন্দ করে, তাদের কাছে এটি একটা সেফ টাইম পাস মুভি মনে হতে পারে। আমি এই মুভিটাকে রেটিং দিচ্ছি 2.5 আউট অফ 5। মুভিটাকে নিয়ে এক্সপেকটেশন ছিল, কিন্তু সেটা কিন্তু একেবারে ম্যাচ করতে পারিনি। খুব মেকানিক্যাল হয়ে গেছে মুভিটা। তো এই ছিল আমার Mercy মুভিটাকে নিয়ে অল ওভার রিভিউ। যারা এখনো পর্যন্ত দেখে ফেলেছো, তার তোমাদের ফিলিংস আমার এই কমেন্টে শেয়ার করতে পারো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে, একটা লাইক শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট মুভি রিলেটেড বা সিরিজ রিলেটেড কোনো রিভিউ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো। Cholo review kori। Tata.